দুঃখ ভরা জীবন দিয়া
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আমি অবশ্য ভালো নাই। আসছিলাম আজকে খেতে, মানে আপনাদের যে ভাইরাস বেরিয়েছিল সাপের, এই সাপের আক্রমণের কথা শুনে আমার এই যে ফসলি জমি, এই যে ক্ষেত খামার যা আছে, শসা, বেগুন, টমেটো, মানে নানান আইটেমের মালামাল, মানে কাঁচামাল এখানে আমার আছে। তো যাই হোক, এই একটু চাপো না রে ভাই, একটু চাপো, আমি একটু কথা বলি, কথাটা শেষ করি। তো এখন যেই সাপের, রাসেল সাপ না কি বলে, এটার যে আক্রমণ, অবশ্য আমি ঢুকার আগে দিয়ে একটু একটু চেক করে নিই, মানে সব জায়গায় আসলে ঘাস জঙ্গলের এমন হয়েছে যে ভয়ে এই খেতে আসা বন্ধ করে দিয়েছে। এমন এমন পরিমাণ জঙ্গল হয়েছে, মানে ঢুকতে বাধ্য হলাম। কেন বাধ্য হলাম? বাধ্য হয়ে দেশ ছাইড়া দিতেছে। আমার মনে হচ্ছে কি, এই সাপগুলো একটা ভাইরাস ছড়াই দিয়ে দেশের থেকে বেনজির আহমেদ মনে হয় ভাগছে। এক বেনজির চলে গেছে, আরেক বেনজির পুরো দেশ বাইজা খাচ্ছে। বেনজির মানে রাসেল ভাইপার আর কি। যাই হোক, আমাদের দেশের নিরাপত্তাটা কতটুকু দেখেন, আর এই রাসেল ভাইপারের নিরাপত্তাটা কতটুকু। সারা দেশ আতঙ্ক হয়ে আছে, মানে ঘরে সিপায় চাপায়, এই আমি মনে করেন যে জঙ্গলের সিপায় চাপায় দেখতেছি, খুঁজতেছি, তো এটার প্রতি টানা রয়ে গেছে, কিন্তু মূল আসামির দিকে কিন্তু টান নাই, চলে গেছে, সাথে আরো দুজনও গেছে। আমি পাও ছাড়া বন্ধ করে দিচ্ছি। যারা সেই দেশে পাও ছাড়ছে, তারাই এই দেশের ক্ষতি করছে, তারাই বিদেশে সব কিছু করছে, তারাই এই দেশ থেকে আবার বিদেশে আবার ভাগছে। তো যাই হোক, দেশে ফিরবে কিনা আমি জানি না। তা আমি একটু ঘুরে বসি না, কেমন দেখা যায়? মানে এদিকে হচ্ছে একটু জঙ্গলের আক্রমণ বেশি, যদি আবার ফস করে আয়া যদি বেনজির সারের মতন আইসা যদি ফস করে দেয়, তখন একটা ঝামেলা না? কোন এটা একটা ঝামেলা না? তো এই জন্যই যাই হোক, আজানও দিতেছে।